হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Maitreyee vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি। শরীরটা ভালো লাগছিল না, নানান ব্যস্ততার কারণে আমি এক সপ্তাহ বেশি ব্লগ ছাড়তে পারিনি। তো দেখো, এটা হলো ঠাকুমা ঠাকুরদার ছবি। ঠাকুমার বাৎসরিক উপলক্ষে প্রত্যেক বছর আমার শ্বশুরবাড়িতে বৈষ্ণব সেবা দেওয়া হয়। অনুষ্ঠানটা প্রচণ্ড সুন্দর একটা অনুষ্ঠান। আমার বিয়ের পর ফার্স্ট এটা অনুষ্ঠান আমি দেখছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি যতটা পেরেছি সাজিয়েছি আমার মনের মতো করে। আমি নিজেও শিখলাম নতুন কিছু, আর আমার শিখতেও ভালো লাগছিল। আর আমার বাপের বাড়িতে কিন্তু এই অনুষ্ঠান হয় না, তো আমার শিখতে ভীষণ ভালো লাগছিল। ঠাকুরের কাজ করতে সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। এখানে ঠাকুরের অন্নভোগ সব রান্না হবে, সব নিরামিষ বাসন কোসন। দেখো কাটাকাটিও চলছে। এগুলো কিন্তু সব ঠাকুরের বাসন কোসন, একটাও বাইরে থেকে ভাড়া করা না, সব আমার শ্বশুরবাড়ির নিজের সব বাসন কোসন। এগুলো এতগুলো বাসন কোসন, আমি অবাক হয়ে গেছিলাম। আর দেখো কি সুন্দর অন্নভোগ দেওয়া হচ্ছে। এই ক্লিপটা আমি আগে দিয়ে দিয়েছি। এই বৈষ্ণবীরা কারু ধোয়া ধোয়া কারুর হাতে রান্না করা, এগুলো ওরা কিচ্ছু খায় না। ওরা নিজেরাই রান্না করবে, নিজেরাই ভোগ দেবে, আমরা কিচ্ছু করতে পারবো না। দেখো এখানে কচু শাক, পাঁচমিশালি তরকারি, চাটনি, শাক ভাজা, পাঁচ রকম ভাজা, পনির, আর এইদিকে ভাজাভুজিগুলো হচ্ছে, আর এইদিকে পায়েস, এগুলো সব কিছু হচ্ছে। তো তোমরা দেখেই নাও এই রান্নাগুলো সব হচ্ছে। আর সবাই কেটে কুটে দিচ্ছিল, আমিও দিয়েছি। আর আমি ঠাকুমাকে সাজিয়ে দিয়েছিলাম, ঠাকুরদাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম। আমি আমি যতটা পেরেছি, আমার যতটা আমার আয়ত্তের মধ্যে ছিল আমি চেষ্টা করেছি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমি নিজেও শিখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো বৈষ্ণবী কিন্তু পুজো দিচ্ছে। আর এইদিকে দেখো ভোগ দেওয়ার পর সবাইকে খেতে দেওয়া হয়েছে। এবার ছোট্ট করে করা হয়েছে, প্রত্যেক বছর অনেক বড় করে করা হয়। ছোট্ট ছোট্ট পুচকেগুলো খাচ্ছে। আর ঘরগুলো অগোছালো একদম রয়েছে, প্লিজ ইগনোর করে দাও। বুঝতেই পারছো বাড়িতে অনুষ্ঠান হলে ঘরের আর কিছু থাকে না, ঘরের মধ্যে যেহেতু হয়েছে। আর দেখো আর সবাই খেতে বসে গেছে, সবাইকে সার্ভ করা হচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।